সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজশাহী সিটি হাট থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে রাজশাহী সিটি হাটের বাজার দর সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব, জানাবো কেমন দামে বিক্রি হচ্ছে আজকে রাজশাহী সিটি হাটে শাহিওয়াল, নেপালি গির এবং অল্প কিছু দেশাল গরু আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা বলবো প্রথমেই এইখানে সাজানো অল্প কিছু শাহিওয়াল গরু নিয়ে, এরপরে আমরা চলে যাব দেশি গরুতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে ভাই।
ভালো আছেন। আজকে কালেকশন মোট কয়টা করতে পেরেছেন আপনি?
9 পিস কালেকশন ভাই।
9টা আছে আপনার কাছে। আচ্ছা আচ্ছা,
আজকের কালেকশন খুব ভালো ভালো মানের কালেকশন দেখেন,
খুব ভালো। এগুলো কি খামারি কালেকশন?
একবারে 26-এ রেডি করতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, মোট 9টা গরু আছে, এক লটে আমরা দেখবো। দর্শক আপনারা সাথে থাকবেন, রিয়েল দাম দর সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এইটার জাত কি বলেন?
এটা জাত 100 শাহিওয়াল।
100 শাহিওয়াল। আচ্ছা, 100 শাহিওয়ালের যে বৈশিষ্ট্য আছে সেটা কি দেখাতে পারবেন আপনি?
বৈশিষ্ট্য দেখেন, মাথার দিকে খেয়াল করেন, চূড়া লাভি সব, গলা কম্বল সব দেখেন।
দর্শক গরু আগে জাতটা চিনেন আপনারা।
হ্যাঁ,
চামড়া ওই জায়গায় না, চামড়া মাজার চামড়াটা দেখান আমাকে, এই জায়গাতে, এই জায়গাতে ঢিল আছে কিনা। আচ্ছা, কত মাস হবে এটা বয়স?
এটার বয়স 21 মাস,
21 মাস। আচ্ছা আচ্ছা, এগুলো 3-4 মাসের মধ্যে দাঁত হবে?
3 মাস সময় তো লাগবেই।
লাগবেই।
হ্যাঁ, দাম তো ছেড়ে 1,25,000।
দাম কেমন হবে এটা বলেন? দাম চাচ্ছেন এটা 1,25,000।
হ্যাঁ, হালকা পাতলা আছে ভাই, চা খাওয়ার গল্প হবে, একটু সুবিধা হবে।
সুযোগ সুবিধা কেমন থাকে? হালকা পাতলা আছে। চা খাওয়ার গল্প হবে, তাহলে ক্রেতা আসলে চা খাবে আর গল্প করে দাম দর করে নিবে।
হ্যাঁ, চা খাবে, দাম দর করে নিতে পারবে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি একদমই রেডি?
একদম মানে পারফেক্ট, মানে সব 26-এর পারফেক্ট গরু দেখেন, ভালো করে খেয়াল করেন।
26-এর পারফেক্ট।
এইটাও শাহিওয়াল, 100 শাহিওয়াল গরু দেখেন,
আচ্ছা, 100 বলাটা আসলে কতটা যুক্তিযুক্ত আমি জানি না।
মানে 100 আমরা যেটি বলবো সেটি।
খুব ভালো মান, খুব ভালো মান বলবেন, 100% বলাটা উচিত না।
হ্যাঁ,
এটার বয়স কেমন হবে বলেন?
এটার বয়স মোটামুটি ধর 20 থেকে 21 মাস।
20 থেকে 21 মাস। আচ্ছা আচ্ছা, এই গরুটার জন্য আপনি আজকের বাজারে দাম হাঁকছেন কত টাকা?
22,000 টাকা দাম, 1,22,000 বিক্রি দাম, মানে একটু হালকা পাতলা ছাড় আছে।
1,22,000 কি বিক্রি দাম? কতটুকু ওজন হবে এটাতে?
এটার ওজন 4 মণ প্লাস হবে।
4 মণ প্লাস কি হবে?
হ্যাঁ,
আমার চোখে তো মনে হচ্ছে 4 মণ কমে যাবে কিছুটা।
একটু শর্ট হবে, কিন্তু ওটা জাতমানের উপরে টাকা চিন্তা করেন, চিন্তা খেয়াল করে দেখেন।
আচ্ছা, হয়তো একটু শর্ট হবে, কিন্তু জাতমানের উপর ভিত্তি করে এটা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু দামটা
আচ্ছা আচ্ছা, চলে যাবো পাশের কালেকশনে।
দেখেন, গরু কাক বলে দেখেন, খুব ভালো পারছেন গরু ভাই।
সবই তো দেখছি বড় গরু। আচ্ছা আচ্ছা, কি জাত এটা?
এটা শাহিওয়াল গরু ভাই,
শাহিওয়াল। আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটা দেখতে পাচ্ছেন, যেমন মাথা তেমন চূড়া, নাভিটাও দেখার মতো।
খুব ভালো মানের গরু ভাই।
এই গরুটার মোটামুটি বয়স কেমন?
বয়স এটার 22 মাস হবে ভাই।
22 মাস।
হ্যাঁ,
22 মাস বলতে গেলে কি আর 2-3 মাসের মধ্যে দাঁত হবে?
আর 2 মাস সময় নেবে।
2 মাস সময় নিবে।
হ্যাঁ, এটার দাম চাচ্ছে 1,25,000।
কত দাম নেবেন এটার? 1,25,000।
হ্যাঁ, একটু সামান্য,
সেই ক্ষেত্রে কিছু কম আছে তো? আচ্ছা, আমাকে একটু ধারণা দেন, 1.10 ভেঙে কিছু হয়?
10 ভেঙে দেওয়া যাবে না ভাই, একটা নিলে দেওয়া যাবে না, কিন্তু আমি অ্যাভারেজ একটা রেট দিব, অ্যাভারেজ একটা 10টা 9টা রেট দিব আমি।
হবে না, অ্যাভারেজ দিবেন। আচ্ছা আচ্ছা, চলে যাবো পাশের কালেকশনে। আজকের চতুর্থ গরু, একদম টকটকে লাল কালারের
একেবারে টকটকে লাল। আর হাতটাগুলো দেখেন একবারে ইন্ডিয়ান শাহিওয়াল।
ইন্ডিয়ান শাহিওয়াল।
হ্যাঁ, ইন্ডিয়ান শাহিওয়াল।
আচ্ছা, দেশীয়ভাবে এটা নিয়ে আসছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
আপনারা তো আর বর্ডারে যান না। আচ্ছা, এটা শাহিওয়াল ব্রিডের একটা গরু। কেমন বয়স হয়েছে?
এটার বয়স মোটামুটি আপনার ধরেন 19 মাস হবে।
19 মাস হবে। আচ্ছা, আজকে 4 নম্বর গরু, এটা একটু ঘুরিয়ে দেখান। 19 মাস বয়স, দামটা কেমন হবে বলেন?
দাম চাচ্ছে 1,16,000।
দাম চাচ্ছেন 1,16,000, সেক্ষেত্রে কিছু কম হবে তো?
16 কম বেশি করা যাবে একটু সামান্য।
করা দেবে। পাশেরটা দেখবো। আজকে 5 নম্বর গরু আপনার টকটকে লাল।
এটা খুব ভালো শাহিওয়াল, একবারে সেই।
আপনার কাজ হচ্ছে আপনি একটু নাভি এবং কম্বলটা, মানে নাভি আমরা দেখছি, কম্বলটা দেখাবেন, ফাঁকা করে দেবেন যাতে আমরা দেখতে পারি।
হ্যাঁ দেখেন নাভি দিক তাকান। হ্যাঁ,
এটা জাত শাহিওয়াল।
এটা 100 শাহিওয়াল ভাই। দেখেন এটার বয়স মোটামুটি আপনার 19 মাস হবে।
কত মাস বয়স হবে? 19 মাস। তবে আমরা এটুকু বলতে পারি, আপনার কাছে 9টা গরু যদি নেয়, এই 9টা গরুই 26 কোরবানিতে বিক্রি করতে পারবে।
একবারে একবারে পারফেক্ট, কোনো টেনশন নাই, টেনশন ছাড়া বিক্রি করতে পারবে।
আচ্ছা, কত দাম এটার?
এটার দাম চাচ্ছে 1,16,000।
1,16,000। সুযোগ থাকবে।
সুযোগ হালকা পাতলা আছে।
পাশেরটাতে চলে যাব।
দেখেন
আপনার আজকের কালেকশনের এই গরুটা
দেখেন গরু কাকে বলে দেখেন, এক লাভি গলার কম্বল আর চূড়া ভালো করে দেখেন, সেই টকটকা কালার।
কালারটাও বেশ সুন্দর, নাভি কম্বল দেখানো হচ্ছে। জাত আগে চিনতে হবে দর্শক।
হ্যাঁ, জাত না চিনলে গরু গরু যে খামারে যে লাভ বানাতে পারবে না।
আচ্ছা, এটা জাত শাহিওয়াল।
হ্যাঁ, এটার বয়স মোটামুটি আপনার 20 মাস।
কেমন বয়স হয়েছে? 20 মাস হয়ে গেছে দর্শক, 20 মাস বয়সের শাহিওয়াল জাতের একটা গরু। এই গরুটার দাম কেমন রাখছেন?
এটার দাম নেবে 1,15,000,
1,15,000 এটার চাওয়া দাম আপনার। এখন এখান থেকে কিছু কম হবে।
কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, চলে যাবো আজকের কালেকশনের আপনার 7 নম্বর গরুটাতে।
দেখেন গরু কাক বলে দেখেন ভাই, একবারে সেই গভেন্ডার।
এটা গভেন্ডার আকৃতির বিগ সাইজের গরু। যাতে কি এটা বলেন?
এটা 100 শাহিওয়াল।
100 শাহিওয়াল।
লাভি লাভি চূড়া ভালো করে দেখান দর্শক ভাইকে দেখান।
নাভি চূড়া দেখতে হবে দর্শক।
খালি গরু কিনলে হবে না, গরু যাচ্ছে না লাগবে।
কত মাস হয়েছে এটা?
এটা 23 মাস।
23 মাস।
হ্যাঁ, এটা অল্প সময়ের মধ্যে যেতে যাবে, 2 মাস।
অল্প সময়, 1 থেকে 2 মাস। কেমন দাম আসবে?
এটা দাম লাগবো 1,17,000।
1,17,000। সুযোগ থাকবে তো?
সুযোগ আছে।
আছে। আচ্ছা, চলে যাবো পাশের 8 নম্বর গরুতে।
নম্বর ওটা দেখান।
এটা কি জাতের বলেন?
এটা 100 শাহিওয়াল বলা যাবে না, কিন্তু 95% শাহিওয়াল বলা যাবে।
শাহিওয়াল, তবে অন্যগুলোর তুলনায় কিছুটা পার্সেন্টেজ কম আছে।
হ্যাঁ, একটু পার্সেন্টেজ কম হবে। জাত মানটা খুব ভালো।
জাতমানটা লক্ষ্য করতে হবে আপনাদেরকে।
চামড়া দেখান, চামড়া দেখান, আর দেখান, হ্যাঁ দেন চামড়া কত সুন্দর পাতলা।
চামড়াই তো। কত মাস বয়স হবে?
এটার বয়স 19 মাস।
19 মাস। দাম কেমন হবে?
দাম চাচ্ছে 1,12,000।
1,12,000।
হ্যাঁ, সুবিধা আছে।
সুযোগ আছে। শেষ গরুটা তো একদম রাজা,
সেই গরুটা সেই গরু ভাই, যাক বলে গরু কাক বলে দেখেন।
নাভি কম্বল দর্শকের যত দরকার দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে নেবে। মানে মোবাইলে যা দেখছে তার থেকে গরু ভালো যদি না হয় আমি গরু বিক্রি করবো না ওনার কাছে, ওনাকে নিতে হবে না।
শাহিওয়াল সামনে দেখলে একটু সুবিধা, সামনে ভালো লাগে গরু।
হ্যাঁ,
এটা বয়স কয় মাসের?
এটার বয়স মোটামুটি 21 মাস হবে।
21 মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন দামের এটা?
এটার দাম চাচ্ছে 1,21,000।
1,21,000। এখন আপনি বলেন অ্যাভারেজে এখানে আছে গরু আপনার 9টা, কত টাকা করে দিবেন?
শুনেন, হাটের মধ্যে আমরা ভিডিও ছাড়ছি, আমি ছোট করে দাম চাইলেও যাতে ভিডিও ম্যানরা যারা অনলাইনে গরু কিনবে তারাই শুধু জানতে পাই।
না জোরে কথা বলবেন, আসতে বলে দেন। জি জি জি,
আমি গরুর দাম বেশি যাবো না, 1,12,000 করে হলে আমি ছাড়ি দেবো।
1,12,000 করে সুযোগ থাকবে।
হ্যাঁ, গরু দেখেন তো 18-19 গরু আছে, সাথে 17 গরু আছে, প্রত্যেকটা গরু একবার 20-20 সমান।
তো দর্শক যারা নিতে আগ্রহী আছেন, আমাদের ভাইয়ের নাম্বার বলেন।
হ্যাঁ, আমি একবার রেট 01724 150 247।
নাম্বারটা বলেন। 01724 150 247। সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এখন হাটের দিন, এখন আপনি আসছেন হাটের দিন, তাই আমি সময় একটু দিলাম।
নাম্বার থাকবে, সরাসরি ক্রেতা আপনার সাথে কথা বলবে। ওকে, তো দর্শক বন্ধুরা, আমরা যেটা বলেছিলাম আপনাদেরকে যে কিছু দেশি এবং এ পাশে দেখছি হলস্টাইন ফ্রিজিয়ান শাহিওয়ালও আছে। এখান থেকে অল্প কিছু গরু আছে, এগুলো দেখাই। তো একজন ব্যবসায়ীর সাথে কথা বলবো। কয়টা গরু আছে আপনার?
ভাই আমার 6টা কালেকশন আছে।
6টা কালেকশন আছে।
জি
6টার মধ্যে লাল গরু দেখছি 3টা, কালো একটা, সাদা কালো 2টা।
জি, লাল গরু 3টা। জি, সাদা কালো 2টা ভাই। জি
আচ্ছা আচ্ছা, সব ধরনের গরু রাখেন।
জি, আমি সব ধরনের গরু রাখি।
এখান থেকে দেখি।
জি দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, সবই কি খামারি কালেকশন?
জি খামারি
খামারি কালেকশন। বাহ, চমৎকার একটা পাকড়া গরু। যাতে কি এটা?
ভাই, এটা জাতে শাহিওয়াল, সিন্ধির কসও বলা চলে, কেউ কেউ হয়তো বলে,
আচ্ছা, শাহিওয়াল সিন্ধির ক্রস বলা যাবে।
কেউ কেউ বলে আর কি।
কত মাস বয়স হবে এটার?
ভাই এটা আনুমানিক বয়স হচ্ছে 18 মাস।
18 মাস।
জি ভাই, দাম কেউ যদি নেয়, কোনো ভাই যদি নেয় তাহলে 112, হালকা আলোচনার সুযোগ রয়েছে।
দাম বলেন। 1,12,000, হালকা সুযোগ থাকবে।
জি
আচ্ছা আচ্ছা, চলে যাবো পাশের কালেকশনে। এটা একটা ব্ল্যাক গরু, ব্ল্যাক শাহিওয়াল।
জি, ব্ল্যাক শাহিওয়াল এটা ভাই। জি
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক শাহিওয়াল, চূড়াটা বেশ সুন্দর গঠিত, মাথাটাও গঠিত।
জি জি স্যার।
এটার বয়স কত মাস হবে?
ভাই এটার বয়স 20 মাস।
20 মাস।
জি ভাই এটার দাম চাচ্ছে 1,17,000।
এটার দাম কেমন চাচ্ছেন? 1,17,000।
জি সুযোগ অবশ্যই সুযোগ আছে, কোনো ভাই যদি নেয় অবশ্যই আলোচনার সুযোগ আছে।
সুযোগ আছে? অবশ্যই আছে। এইটা হচ্ছে সাদা কালো হলস্টান।
জি সাদা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন বয়সের এটা?
ভাই এটার বয়স হচ্ছে প্রায় 16 মাস মতো।
16 মাস। এটা কিন্তু বাটিক রস, এটা চূড়া আছে।
জি জি চূড়া আছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
ভাই এটার দাম 1,07,000 পড়বে।
1,07,000 পড়বে।
জি মানে সুযোগ আছে, কিছু সুযোগ আছে।
কিছু কম আছে? ওকে, thank you. পাশেরটাতে যাবো। এটা কি যাদের?
ভাই এটা শাহিওয়াল, শাহিওয়ালের ক্রস আর কি, দেশির সঙ্গে হয়তো সংমিশ্রণ আছে।
আচ্ছা, দেশির সাথে কিছুটা থাকতে পারে।
জি
এটার বয়স কত মাস হতে পারে আনুমানিক?
ভাই এটার বয়স 18 মাস।
18 মাস।
জি ভাই দাম এটা 1,12,000।
দাম কেমন বলেন? 1,12,000।
জি সুযোগ রয়েছে, হালকা আলোচনার সুযোগ রয়েছে।
সুযোগ আছে। আচ্ছা, পাশেরটাও দেখছি লাল টকটকে একটা গরু।
জি ভাই।
কোন জাতের এটা?
ভাই এটা শাহিওয়াল।
শাহিওয়াল। এই পাশে ঘুরান।
জি
শাহিওয়াল। কত মাস হবে এটা?
ভাই এটা 17 মাস বয়স।
17 মাস।
জি
দাম কেমন হবে?
ভাই এটার দাম 1,15,000।
1,15,000। সুযোগ আছে?
জি সুযোগ আছে, অবশ্যই সুযোগ আছে।
অবশ্যই আছে।
কোনো ভাই যদি নেয় লটে গরুগুলা অবশ্যই আলোচনার সুযোগ রয়েছে।
এইটা কি জাতের বলেন?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি জি একটু, জি সবচাইতে বড় সাইজ।
এটা একটু বড় সাইজের, সবচেয়ে বড়, মানে মাংসের হিসাবে যদি সবচেয়ে বড় গরু আপনার এটা।
জি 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 জি
এগুলো তো দাঁত হইতে সময় লাগে এখনো।
না অবশ্যই সময় লাগে, প্রায় হচ্ছে আপনার বাড়তি বাড়ির উপরে আছে গরুটা এবং বডি ফ্রেম সবই ভালো, অনেক বড় হয়।
5-6 মণ হবে, তারপর দাঁত হবে এগুলো নাকি?
হ্যাঁ, প্রায় 6 মণ 6.5 মণের কাছাকাছি গেলে দাঁত হয় সব গরু।
কেমন দাম এটা?
ভাই এগুলা 132 এটা চাওয়া। জি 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 জি, সুযোগ আছে ভাই।
1,32,000 চাওয়া, সুযোগ আছে। আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ শাহিন সরকার।
শাহিন সরকার।
জি,
আপনার সাথে যোগাযোগ করার জন্য কোনো মাধ্যম
আমার ফোন নাম্বার আছে 01719 45 28 15।
দেন। 01719452815। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
জি, কেউ কোনো ভাই যদি সিটির হাটে আসতে চায় তাহলে এসে হাটেই পাবে এবং এসে ফোন নাম্বার দিলে আমি তাকে রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ, আপনাদের তো হাটেই পাবে, রিসিভ করে নিতে পারবেন।
জি,
অসংখ্য ধন্যবাদ, সুন্দর একটা প্রস্তাব দিয়েছেন। আজকের মতো আপনার কাছ থেকে শেষ করছি এখানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।